যাই।
সেই তো না, তখন তো
লালটাই বল।
ওই ওই বাড়িতে তো, ওই বাড়ি
এই ফোন করছি। কি হয়েছে? ভালো হয়েছে?
আমাদের দু জায়গায় মুড়ি ঘুগনি হবে। ওখানে কি হচ্ছে? ওগুলো আলু তোলা যেগুলো। ও চলে এসছি। এই যে একটা স্কুটি, আর একটা আরেকটা আর একটা গাড়ি কোথায়? এখানে একদিন রাত্রেবেলা এসেছিলাম, এটা শ্মশান। Good morning, welcome to a brand new video. সবাইকে আমার চ্যানেল welcome জানাচ্ছি। কালকের ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে যে আমরা একটা জায়গায় এসেছি, কোথায় এসেছি সেটা আজকে জানতে পারবে। একটু বলে দিই, আমরা এখন ঘাটাল আছি, রেডি হয়ে নিয়েছি, একটু বাইরে বেরোবো ঘুরতে, মাংস টাংস আনতে যাওয়া হবে। সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, কোথায় এসেছি, কী জন্যে এসেছি সব জানতে পারবে। নিচে যাই, এখন টাইম হয়ে গেছে দশটা কুড়ি। ঘুম থেকে উঠেছি, ঘন্টাখানেক হয়ে গেছে, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, চা চাও খাওয়া হয়ে গেছে। নিচে যাই, নিচে গিয়ে দেখি কী অবস্থা, কী রান্না হচ্ছে, কী ব্যাপার, একটু বাইরে যাবো ঘুরতে, তারপরে বাকি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে এবং এখানে যতটা ঘুরবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। যাই।
ব্লগ করছে প্রতিদিন ওর।
দীপক আমি চিনতেই পারি না,
চিনতে পারোনি? কেন গো, কেন গো? কালকে তো চশমা পরে আসিনি, তাও চিনতে পারোনি?
কালকে চিনতে পারছি।
ও সেই দিনে তো
সেদিন চিনতে পারোনি? হ্যাঁ, এখানে দাঁড়িয়ে সেই তো না, তখন তো দেখিনি, তখন তো
লালটাই বল।
ওই ওই বাড়িতে তো, ওই বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ। বাবা তুই যা টুপি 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 পরে গেছিলি, ওরে বাবা রে।
আরে আমার একটু ঠান্ডাও লেগেছিল, আর আমি তো গাড়ি নিয়ে গিয়েছিলাম, ওই জন্যই মাথায় ওটা পড়া ছিল, ওটা পরেই ছিলাম, আর খুলিনি।
হ্যাঁ, ওই জন্যই তো বলছি।
এই যে আমরা বাঁধকে যাচ্ছি।
চপ বেগুনি নিয়ে এসছে, খাবে নি?
রাখো, আমরা একটু ঘুরে হেঁটে আসি।
দেখ গরম
ঠান্ডাই যাবে, একটা খেয়ে লাগে,
কে গরম উঠে
চলো তাহলে একটা একটা এখানে দাও, একটা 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 চপ হাতে দাও।
খেয়ে দিয়ে যাবে। মামাকে বলছি পড়ে আসি।
খাবি?
আমি খাবো না, পরে দাদা না করে বেগুন।
দাদাই ফোন করছিল। কি হয়েছে? ভালো হয়েছে? আই গো, আমার দাদাটা এরকম বলেছিল।
বেগুনি এটা খা। হ্যাঁ,
আমি এই তাড়াতাড়ি করে মাংস খাবি?
বেগুনি খাবো না,
গরম গরম।
গরম আমি নিয়ে এসেছি খেতে।
বেগুনি আমার অতটা খাওয়া ভালো লাগে না, আলুর চপটা ঠিক আছে।
এই গেঞ্জিটা ঠিক আছে না, পরে যাবে না?
ঘুগনি আর চপ হয়ে গেলো, মুড়ি খাওয়া বলে চপ নিয়েছি।
আরে ঠিক আছে, আসছি একটু ঘুরে আসি।
চ। তো মামা গাড়ি ঢুকাচ্ছে, তাহলে মামার গাড়িটাই নিয়ে যাই। মা এখন বেরোবে এখন? আচ্ছা ঠিক আছে তাহলে।
চ হেঁটেই আসি, বাদ পর্যন্ত তো যাবো নাকি?
হুম,
মেদিনীপুরের চপ, বাঁধের উপরে বাজার বসেছে।
তাই
হ্যাঁ সুন্দর বাজার বসেছে।
হ্যালো, দশ টাকার কাঠ।
দোকান বন্ধ, বিশাল বড় মার্কেট বসেছে তো।
ছোট হয়ে গেছে।
আমাদের দু জায়গায় মুড়ি ঘুগনি হবে, আমরা তো খেয়ে নিলাম ওখানে মুড়ি, এই চপ। কোথায় যাবি?
যাও এদিকে যাও। নদীটা দাদা থাকলে ঠিক আছে, সঙ্গে টেনে উঠছি। ও ভাদুড়ি,
কই কই?
এই যে মামার ছেলে, যে
ও
মামা ব্লগিং করছে এখন।
এখানে একটা ঘাট ছিল না? কোনটা?
এই তো ঘাট,
কোনটা? এই যে না?
এটা এমনি যে স্নান করার ঘাট। আগে
না না, তোদের আর একটা সেই নৌকা পার হওয়ার ঘাট ছিল না, সুন্দর চালি দেওয়া?
আগে আগে
ও
এখানে এখানে যে পড়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা। হুম হুম, এতগুলো থালা বাটি কেন ওরা এখানে?
আরে খাওয়া দাওয়া করে এখানে সব চাষ হচ্ছে না, পড়ে গেলে খেলা চলে।
আহ,
আর রূপনারায়ণের পাশে এখন
রূপনারায়ণের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, এটা রূপনারায়ণ। ও, যেটা বলার ছিল সেটা হচ্ছে আমরা এসেছি ঘাটাল, দিদির শ্বশুর বাড়ি। পিছনে বিমান আছে। কালকে আমরা বেরিয়েছি কখন? তখন না না, আমি ঘর থেকে বেরিয়েছিলাম সাতটার সময়, সাতটা সাড়ে সাতটার সময়।
দশ
তারপরে ওখান থেকে মানিকতলা গিয়ে ওখান থেকে ক্যাব বুক করে আউট স্টেশনে, তারপরে ঘরে আসা। ঘরে আসতে আসতে দশটা সাড়ে দশটা বেজে গেছিলো। শেষে আবার একটু ঘটনা ঘটে গেছিলো, আগের ভিডিওটা দেখলে তোমাকে তোমরা জানতে পারবে যে ওটার মধ্যে কী হয়েছিল। এনিওয়ে, মানে আগের দিনের ভিডিওটা তো করার মতন করে প্রিপারেশনই ছিল না, ওর জন্য কোনো ইন্ট্রো ফিন্ট্রো করা হয়নি। এখানে এসে একটা ইন্ট্রো করেছি, করে ওটা এডিট করে আপলোড করে দিয়েছি। তারপরে আর কি, তারপরে আজকে সকাল থেকে এদিকে ঘুরে টুরে বেড়াচ্ছি, সাথে থাকলে সব কিছুই জানতে পারবে, দেখতে পারবে। এটা হচ্ছে রূপনারায়ণ,
আলু তোলা হচ্ছে,
এটা রূপনারায়ণ। ওখানে কি হচ্ছে? ওগুলো আলু তোলা,
আলু তোলা হচ্ছে।
এখানে সবাই আলু তুলছে। ঠিক আছে, চলো তাহলে সাথে থাকো। হেভি লাগছে কিন্তু এগুলো,
হুম,
মাঝখানে মাঝখানে কয়েকটা ফুলকপি পাতাকপি হয়েছে, তাই না?
কুড়ি দিয়ে দাও তিনটে।
একটু রস দাও, লেবু আছে তো, পাতি লেবু, পাতি লেবু দিয়ে দাও।
বলছে ক্লিপ।
ধরাও ধরাও, ও সেরা।
হ্যালো,
হ্যাঁ না,
थोड़ा देर बाद कॉल करना, मतलब।
কোথায় ফেলবো? আমি দিয়ে আসছি, বাহ, আমি দিয়ে আসছি। হ্যাঁ নাও,
এ বিকাশ দা, এই শাঁখা কিছু আছে সেইখানটা রেখে যাচ্ছে। কোথায় রাখবে? ওই দয় সেই যেখানে।
সকালের বাজার সফর কমপ্লিট। সব সকালের আমাদের বাজার সফর কমপ্লিট নাকি? দোকানে লোক নেই, ওখানে আছে, ওইখানটায় ওইখানটা একটা দোকান রয়েছে না, ওখানটায় বসে আছে। ঠিক আছে, অসুবিধা কি আছে, পরে আসছে। অনেক হেঁটে খাওয়া খিদে লেগে গেছে, জুস ফুস খেয়ে নিয়ে একটু তাজা হয়ে গেছে।
ঠিক আছে, একটা ক্যাশিয়ার বক্সে হোক কিছুতে হোক বসালে হোক।
তুই নিজেই বসে যাবি ক্যাশিয়ার?
দুটো দোকান হবে তো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রিক্রুটমেন্ট বের করবি।
নিজে বসে গেলে আবার রোলটা কি করবে?
দড়ি দিয়া।
তোকে বলে দিবো, ঠিক আছে, মাছ কাঁচা ভালো হবে।
তোমরা কখন গেছো? তোমাদেরকে খুঁজেই পাচ্ছি না, কোথায় যে গেছো।
আরে আমরা তো গেলাম, অনেক দূরে গেছিলাম, মাংস খাসি মনে হচ্ছে দুটো
কি এনেছো এগুলো? ও পার্থ কি বলছে?
সলিড পিস এইটা।
চারবার ফ্ল্যাশ করলেই, আটবার গেলেই দেড় দু লিটার করে জল আছে। দু লিটারের বেশি লাগে তো, চার পাঁচ লিটার করে।
হাফ গ্লাসে করা যাবে। এই এই মাংসগুলো হাড়গুলো ফাটিয়ে বেশি
পার্থর জন্য আনেনি পার্থ?
তোদের সাথে খেয়ে আমি তোর সাথে একটু খেয়ে নিচ্ছি, তাহলে হয়ে যাবে। বিমানের সাথে তুই খেয়ে নে।
কি হয়েছে, পার্থর জন্য আনা হয়নি নাকি?
না,
হায় রে, পার্থর জন্য আনা হয়নি পার্থ?
এই পেঁয়াজ আছে দুটো এখানে।
তুই তো সকালবেলা বাইরে গিয়ে কিছু খেয়ে এসেছিস, মাংস কিনতে যে গেছিলি যখন তখন তো খেয়ে এসেছিস।
হুম,
মিথ্যে কথা নয় একদম।
আমি বললাম একটু কিছু জুস ফুস খাও।
তবে চপটা দীপক খাবে না।
চপটা খেতে পারিস, চপ তো আমি খাবো না, চপটা খেতে পারিস।
আমি খাবো, কারণ
আমার ভাগের মুড়িও খেতে পারিস,
ওর বাবা মনে আমি খাচ্ছি।
কারণ
আমার ভাগের চপটাও খাস, আমার আমার এই মুড়িটাও খেয়ে নিবি, আমার হাফ ঘুগনি খাবি, আর আমার ভাগের হাফ পেঁয়াজ খেতে পারিস তুই।
ঘুগনি খাবি না? আচ্ছা খাবি। এটা বিমান এটা বিমানের নাম মনে হয় সবাই সেরকম।
স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, এবার যাই নিচে গিয়ে দেখি কি খাবার দাবার রান্না হয়েছে। অনেক কিছু রান্না হয়েছে আজকে, ইন্টারেস্টিং যেটা আজকে।
হ্যাঁ এই তো
কোন দিকে? হ্যাঁ,
ভাত দাও বেটা, বসে যাও, বসে যাও।
এখন আর সেটা লাভ নেই।
কে বলছিল কিসের কথা, কি একটা বলছিল?
এই কেমন হয়েছে মাংসটা লাস্টে?
বিনোদ একটু উঁচু হও। কে একটা বলছিল না পারতো, আমি শুনতে পেয়েছি।
মাংসটা সেদ্ধ হয়নি,
এখনো সেদ্ধ হয়নি।
আর হবে
গান দিকে দাও,
দেবো
শক্ত হবে।
এদিকে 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 এদিকে,
এখানে
ওই সাইড ওই সাইডের দিকে।
এগুলো।
হুম।
ব্যাস ব্যাস, আর দেবো না, একটাও দেবো না।
একদম।
হ্যাঁ, ও করবে নি, ওরে বাবরে, প্যান্টে করবে নি, প্যান্টে করে যায়নি।
আজকে মাংসটা অনেস্টলি স্পিকিং ভালো আনুন।
অল্প করার জন্য পারফেক্ট,
বড় বড় এনে ফেলেছে।
আর দেখ কালকার হাত লাগাচ্ছে না, শুধু আমারটাই দিচ্ছিল হাত দিয়ে, বাঁ হাত দিয়ে। এই নিয়ে আয়। আমার আমার প্রতি প্রচুর ভালোবাসা।
পড়ে না যেন নিচে। থাক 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 থাক।
আর আসছে না তোর।
পা দিবি, মুছে দেবো, দাঁড়া।
যাই, খাওয়া দাওয়া কমপ্লিট, জোর খাওয়া দাওয়া হয়েছে। একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই আর একটু। এখন একটু রেস্ট ফেস্ট নিয়ে সন্ধ্যাবেলা বিকালবেলা বেরোনো হবে, ঘাটালের দিকে যাওয়া হবে। তখনকারটা তখন দেখা যাবে, এখনকার একটু ঘুমিয়ে নিই, অনেক খাওয়া হয়ে গেছে জোর। কি ভাই
যায়নি রে,
কই
এই যে বেরিয়ে গেল।
এসে আজকে মেদিনীপুরের বিয়ে বাড়িও পেয়ে গেছি। নিচে দিয়ে বর যাচ্ছে, বর বর যাওয়ার ব্যবস্থা হচ্ছে, মানে স্নান করতে যাচ্ছে বর এখন, রাত্রেবেলা বিয়ে করতে হবে।
ওর কোথা?
বিকাল ঘুম থেকে উঠে বিকাল হয়ে গেছে এখন, অলমোস্ট পৌনে ছটা বাজছে, রেডি হয়ে নিয়েছি, বাইরে যাবো এবার ঘুরতে বাঁধের দিকে। তুই যাবি না? ওকে। এই তুই যাবি? এদিকে এদিকে চলে, তুই যাবি? চলো তাহলে ঘুরে আসি, চলো চলো। রেডি? কই পার্থ কই? চ বিমান, চল চল, চলে এসছি। এইটা একটা স্কুটি, আর একটা আর একটা আর একটা গাড়ি কোথায়? আরেকটা গাড়ি কোথায়?
আর্টারি আছে এদিকে।
চলো। আসছে না ওরা, এখনো আসছে না।
গাড়ি স্টার্টই করতে পারেনি, গাড়ি হয়তো স্টার্টই করতে পারেনি।
হ্যাঁ আসছে, দেখা যাচ্ছে।
আসছে মনে হচ্ছে, হর্ন মারছে তো।
তারা তো তাদের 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 তো এখনো দেখাই নেই।
না করছিস
ওই রাস্তায় উঠে দাঁড়াও। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। কোনটায়?
ফোন দেখা যাচ্ছে না, বাদ তো সমস্যা নেই, দেখা যাচ্ছে।
রাস্তার অবস্থা খুবই ডেঞ্জারাস।
এটা আজও ভিউয়ের মাঝখান দিয়ে আলটিমেটলি আমাদের ডেস্টিনেশন ওই যে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের ডেস্টিনেশন। সামনে একটা গাড়ি আছে, আর রাস্তাটা খুবই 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 যাচ্ছে, তাই ফাইনালি পৌঁছে গেছি।
খুবই ভালো।
সেদিকে একটু এগিয়ে এসো, একটু এগিয়ে এসো, একটু এগিয়ে এসো, গাড়িটা একটু পিছিয়ে দিই, দাঁড়াও। কিরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালাবাবুকে ফোন করো তুমি।
চ,
ঠিক আছে, হ্যাঁ, টাটা।
চ, টাটা, চলো চলো, চ চ, ব্যাস হয়ে গেল। আমরা এখন বেরিয়েছিলাম একটু দই কিনতে আর কিছু কোল্ড ড্রিঙ্কস কিনতে বা কিছু এরকম কিছু টুকটাক জিনিসপত্র কিনতে। অনেকটা ফিরতে লেট হয়ে গেল, কিন্তু রাস্তায় এইরকম বিভৎস জ্যাম জ্যাম পড়ে গেছে রাস্তায় যে পার হয় যাই হোক করে পার হয়ে গেছি। আমরা চলে এসেছি, এখন আমরা ঘরের দিকে আছি। এখানে কীর্তন হচ্ছে, নাম কীর্তন হচ্ছে। যাই হোক রাস্তাটা হেভি লাগছে, হেভি। সামনে দেখো, আমাদের সামনে সামনের কাইন্ড অফ রাস্তাটা এইরকম, আর এই রাস্তাতে যাচ্ছি, দুদিকে গাছ, খুব সুন্দর একটা ভাইব। মানে বিয়ে বাড়ির গাড়ি দাঁড়িয়ে আছে পরপর। আজকে বিয়ে বাড়ির ডেট আছে, সো কিছু করার নেই, এটা তো আমাদেরকে অ্যাকসেপ্ট করতেই হবে।
আমি জানি একটা শান্তিনগরে বিয়ে হচ্ছে, চাঁদুর সঙ্গে
হাতেই আছে। এখানে আরো কয়েকটা গাড়ি রয়েছে, বিয়ে বাড়ির গাড়ি। আমরা জানি না কিভাবে পার করব। চ চ হয়ে যাবে, চ হয়ে যাবে, হয়ে যাবে, চ চ চ হয়ে যাবে, চ।
যেগুলো হবে আমি ঝাউতলাকে পাঠিয়ে দিচ্ছি।
মাঝখানে একটা গাড়ি লাগিয়ে দিয়ে দাঁড়িয়ে আছে রাস্তার মাঝখানে, জানি না আমরা বেরোতে পারবো কিনা। নিশ্চয়ই বেরোতে পারবো, এই গাড়িটা পেছাচ্ছে।
পড়ে গেছে না, গাড়ি নিয়ে পড়ে গেছে।
হ্যাঁ, আমরা বাইরে বেরিয়েছিলাম, বাইরে থেকে ঘরে চলে এসেছি।
পার্থ কি লাগবে, কি লাগবে তুই বল, তুই পার্থ কি লাগবে বল, কি লাগবে?
খাসি।
খাসি লাগবে? তুই আমার ঘরে তাহলে আজকের খাসি তো খেয়ে নিয়েছি, আজকের দিনের তো কটা কমপ্লিট হয়ে গেছে।
কি নামটা কি রতন নাকি? রতন তো নাকি নাম কি বেশ?
নীল রতন, নীল
নীল নীল রতন, নীল রতন,
নীল রতন, নীল রতন।
রতন।
নীল নীল রতনের খাসি খাবো তোকে আমি।
আমাদের ওখানে খাসি খেলে পার্থ সত্যি ফিদা হয়ে যাবে, সত্যিই ফিদা হয়ে যাবে।
আমার ভিডিওটা করতে গিয়ে বলেছি।
মাই দিদি
নীল
তোকে ভিডিও করছে না, আমাকে ভিডিও করছে।
নীল
না খাও খাও,
করছে তো, করছে তো, কি হয়েছে?
নীল রতন আমাকে আবার চা চা খাইয়ে খাসি বিক্রি করে।
আর খাও না একটা মাংসটা কি
নীল রতন কিন্তু চা খাইয়ে আমাকে খাসি দেয়, ঠিক আছে?
হুম ভালো
আমি বলছি পার্থের পিছনে দিব্য এত লাগে।
বড় থেকে।
এবার তো।
ভালো করে ওকে উঠতে বলো, দাদাকে উঠতে বলো। তুমি বললেই উঠবে, আমি চোখ দেখাচ্ছি।
I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all. I'm taking the moment.